আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় আইসি কালেকশন ইউটিউব চ্যানেল থেকে। আইসি কালেকশনের বরাবর মতো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে আমাদের কালেকশনটা থাকবে খুবই খুবই স্পেশাল একটা কালেকশন। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান একটা ব্র্যান্ডেড থ্রি পিস। এটা গঙ্গা ব্র্যান্ডের থ্রি পিস। যারা ইন্ডিয়ান ড্রেস সেল করেন তারা অবশ্যই অবশ্যই গঙ্গা সম্পর্কে আইডিয়া আছে। তো গঙ্গার একটা সিলেক্টেড কালার, সিলেক্টেড আইটেম নিয়ে চলে আসলাম। আপনারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই কালেকশনটা হচ্ছে একবারে সুপারহিট একটা কালেকশন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস নিয়ে চলে আসলাম। তো এই কালেকশনটা আজকে আপনাদের দেখায় দিব, সম্পূর্ণ ড্রেসটার ভিডিওটা আপনাদের দেখায় দিব। একটু দেখেন, আপনাদের জামার পিসটাও দেখায় দিব, সম্পূর্ণ ড্রেসের ডিটেলসটা জানায় দিব। এটা হচ্ছে গঙ্গার থ্রি পিস। যারা হচ্ছে ইন্ডিয়ান সেল করেন তারা অবশ্যই গঙ্গা সম্পর্কে আইডিয়া আছে। দেখেন, এটা ড্রেসটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা প্রিন্টেড, বাট ফ্যাব্রিক্সের কোয়ালিটি এটা হবে প্রিমিয়াম কোয়ালিটির। এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে ড্রেসটা। এটা হচ্ছে কামিজের পিসটা, সম্পূর্ণ কামিজের পিসটা সেম প্রিন্ট করা থাকবে। এখানে গঙ্গার ব্র্যান্ডিং করা আছে। যারা হচ্ছে অরিজিনাল গঙ্গা নেন এখানে আপনার ব্র্যান্ডিংটা দেখে নেবেন। তো হচ্ছে কাপড়ের ফ্যাব্রিক্স সম্পর্কে কিছু বলার নেই, এটা হচ্ছে অনেক সুন্দর একটা ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। সালোয়ারটা হচ্ছে আপনার স্টেপের মধ্যে, এটা প্যান্টের পিসটা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটাও জাস্ট ওয়াও একটা ওড়না। যারা হচ্ছে বড় ওড়না পারচেস করতে চাচ্ছেন, অনেক অনেক কোয়ালিটিফুল ওড়না। দেখেন ওড়নার ফ্যাব্রিক্সটা দেখেন, ওড়নাটা জাস্ট অসাধারণ একটা ডিজিটাল প্রিন্টের ওড়না থাকবে। সম্পূর্ণ ওড়নাটাতে আপনার হচ্ছে ফ্লাওয়ার ডিজাইন করা আছে ডিজিটাল প্রিন্টের জামার সাথে ম্যাচিং করে। কালারটাও অনেক সুন্দর একটা পার্পেল কালারের মধ্যে পেয়ে যাবেন। তো এই ড্রেসটা হচ্ছে আপনার চার পিসের সেট। চার পিস হচ্ছে আপনার একই কালারের পারচেস করতে হবে, যেহেতু আমরা হোলসেল করি আমাদের একটা সেট ওয়াইজ থাকে। এটা হচ্ছে চার পিস একই কালার থাকবে, সিলেক্টেড কালার যেটাকে আমরা বলি। এটা হচ্ছে আপনার অনলাইনের জন্য চলে আসে, অনলাইন যারা লাইভ করে সেল করে তাদের জন্য। এটা শোরুমেও সুপার হিট আছে। তো এই কালেকশনটা যারা নেবেন অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে এসে দেখতে পারবেন সরাসরি। যারা হচ্ছে অনলাইনে পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য আমরা হচ্ছে অনলাইন নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বার, তারা অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন। আর প্রাইস সম্পর্কেও আপনাদের আমাদের হোয়াটসঅ্যাপে এটার স্ক্রিনশটটা দিয়ে আপনার হোয়াটসঅ্যাপে প্রাইসটার জন্য জানতে হবে। যেহেতু আমরা হোলসেল করে আমাদের এখানে প্রাইসটা আমরা ভিডিওতে বলে থাকি না, কারণ আমাদের কাছ থেকে নিয়ে আপনার রিটেল সেল করে যারা তাদের জন্য একটু প্রবলেম হয়ে যায়, যে কারণে আমরা প্রাইসটা আপনার অনলাইনের মাধ্যমে বলে থাকি না। তো অনলাইন এখানে আমাদের দোকানের অ্যাড্রেসটাও দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানেও আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এছাড়া ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ আরও কিছু নাম্বার দেওয়া থাকবে, টোটাল দোকানের অ্যাড্রেসটাও দেওয়া থাকবে। এটা হচ্ছে আমাদের আরও একটা শোরুম, এখানে গেলেও আপনারা এই কালেকশনটা পেয়ে যাবেন। তো যারা যারা নতুন ভিডিও দেখতেছেন আমাদের সাথেই থাকবেন, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটার পাশে থাকবেন। আর হচ্ছে এই ধরনের নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের বেল আইকনটা ক্লিক করে দিবেন। সম্পূর্ণ ড্রেস সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের জন্য এই পর্যন্ত শেষ করতেছি। আসসালামু আলাইকুম।